আসসালামু আলাইকুম। আজকের তাপমাত্রা হচ্ছে আপনার একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এখন বাজে প্রায় একটার মতো। তো যেহেতু সবাই রোদে হচ্ছে রাজশাহীতে যে অবস্থা বুঝতেই পারছেন, তো দেখি আজকে আমরা এই রোদের তাপে ডিম ভেজে দেখাবো। তো আমরা হচ্ছে বিশ মিনিটের মতো এটা রেখে দিব এখানে রাস্তার উপরে, তারপরে দেখি যে আসলে কি অবস্থা হয়। আচ্ছা,
এই
হুম,
সব ধরার পরে এখন আমরা
এই যে গরমের শান্তি, তারপরে আমরা একটু এই গরমে স্পিড খেয়ে মনকে ঠান্ডা করছি। আর এখানে তো থালা গরম হচ্ছে, তারপরে দেখবো আসলে কি হয়। অন্তত এতই গরম যে ধরা যাচ্ছে না এটা। তো এখন ডিম ভাজার পালা, দেখি আসলে কি অবস্থা হয়।
কাছে লেগে একেবারে
ক
কিছুই হইল লাদি। হতে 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 হবে
মাথা নষ্ট করা গরম। রাজশাহীর গরমে যদি ডিম সিদ্ধ না হয়
কিছু হবে হবে হবে।
তাহলে সূর্যের সূর্যের তাপে কিন্তু ডিম ভাজা ফেলছি আমরা। বিষয় হচ্ছে সব আল্লাহর তরফ থেকে গজব, মানে এই যে রোদ, এগুলো নিয়ে আমরা মজা করছি, অনেকে ডিম ভাসছে সেই। তো আমি যদিও করতে চাইনি, তারপরে আপনাকে দেখাইলাম যে রাজশাহীতে এই গরমের পরিমাণ কতটা, যে আপনার ডিম ভাসছে আপনার সূর্যের তাপে। তো এগুলো নিয়ে আসলে হাসি ঠাট্টা করার কোনো বিষয় না। আর এই যে ফেসবুকে একটা ট্রেন্ডিং উঠছে আপনার গাছ লাগানো, তো গরমের সময় গাছ লাগায় কোনো লাভ নাই। এখন থেকে মনে করেন যে যখন বৃষ্টি হবে বা হচ্ছে আপনার বর্ষার শুরুতে গাছগুলো লাগাইতে হবে, তো এগুলো বিষয়ে আগে যদি সচেতন হইতাম তাহলে কিন্তু এরকম প্রবলেম আমাদের হতো না। তো আমরা একটু সচেতন কম, আর বাঙালি আমরা হচ্ছে ট্রেন্ডিংয়ে গা ভাসাই। তো এখন দেখলাম যে নায়ক জাহেদ খান থেকে হিরো আলম সবাই গাছ লাগাচ্ছে। তো গাছ আপনাদের ওই পিছনে লাগায়ও লাভ নাই, একটা গাছও হবে না। গাছ খালি লাগানোই হবে আর ফটো তুলে ফেসবুকে আপলোড দেওয়া হবে, একটা গাছও হবে না। তো আমরা ইচ্ছা আছে যে একাশো গাছ লাগাবো এই রাস্তায় আপনার বর্ষার ভিতরে। তো এই হচ্ছে আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।